আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও মণ্ডলী, আজকে আলোচনা করব পানি খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন বলে আমি আশা রাখলাম। আর আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নাই, সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন islamic video পাওয়ার জন্য। পানি খাওয়ার সঠিক নিয়ম। প্রথমে আপনি কি করবেন? পানি পান করার সঠিক নিয়ম জেনে নিন। ভুল নিয়মে পানি পান করলে কঠিন কঠিন অসুস্থ হতে পারেন আপনি। পানি খাওয়ার নিয়ম ও সুন্নত এখনই জেনে রাখুন পরবর্তী জীবনের কারণে। পানি পানের 6টি সুন্নত রহিয়াছে। 6টি সুন্নত গুরুত্বপূর্ণ। 1 নম্বর, ডান হাতে পানি পান করা। 2 নম্বর, বামে পানি পান করা। 3 নম্বর, পান করার পূর্বে বিসমিল্লাহ পাঠ করা। 4 নম্বর, পান করার পূর্বে তা দেখে পান করা। 5 নম্বর, তিনবারে পানি পান করা। 6 নম্বর, পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলা। এই ছিল পানি খাওয়ার সুন্নত। এখন আমরা শিখব পানি খাওয়ার সঠিক দোয়া। ওয়াসাক্কাহুম রব্বাহুম সারাবান তাহুরা। ওয়াসাক্কাহুম, উচ্চারণ ওয়াসাক্কাহুম রব্বাহুম সারাবান তাহুরা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন আর আপনাদের মতামত আমাদেরকে জানাবেন বলে আমরা আশা রাখলাম।